আঞ্চেলত্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে ব্রাজিলের ফুটবল। ইকুয়েডরের বিপক্ষে দলে ফিরছে এক ঝাঁক পরীক্ষিত পারফর্মাররা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ে দুইটি ম্যাচ খেলবে ব্রাজিল। সেই ম্যাচ ঘিরে ইতিমধ্যে পঞ্চাশ জনের তালিকা তৈরি করেছে আনচেলত্তি। জয় দিয়ে নিজের ব্রাজিল জার্নি শুরু করতে চায় মাস্টার মাইন্ড এই কোচ। সেই তালিকায় সবার আগে নেইমারকে দলে ফিরিয়েছেন ফিরিয়েছেন পরীক্ষিত পারফর্মার অস্কার, ক্যাসেমিরো ও এস্তেভা উইলিয়ামের মতো তারকাদের। তবে আপনাদের জানিয়ে রাখি, কমেন্টে অনেকে আমাদের বলছে আনচেলত্তি তো স্কোয়াড ঘোষণা করেনি, গোপন রাখতে বলা হয়েছে, তাহলে আপনারা কিভাবে জানলেন? আসুন বুঝিয়ে বলি। কোনো খেলোয়াড় যদি জাতীয় দলের হয়ে সুযোগ পায় বা তাকে নেওয়ার পরিকল্পনা থাকে, সেই ক্লাবকে অন্তত পনেরো দিন আগে সিবিএফ জানিয়ে দিতে হবে। সেই ধারাবাহিকতায় ওই ক্লাবগুলো ব্রাজিল সংবাদ মাধ্যমকে তথ্য দিয়ে থাকে, আর সেই তথ্যটাই সংবাদ মাধ্যমে প্রকাশ হয়ে থাকে। উল্লেখ্য যে আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে ফ্লেমিঙ্গোর ছয়জন খেলোয়াড়কে চেয়েছেন তিনি। তারা হলেন Pedro, Wesley, Gerson, Danilo, Alex Sandro ও লিও অর্টিস। এইসব খেলোয়াড়কে নেওয়ার আগে তাদের ক্লাবকে জানানো হয়েছে। এভাবেই একটা স্কোয়াড ধারণা করা হয়ে থাকে। তবে ব্রাজিল দলের আমূল পরিবর্তন করে দিচ্ছেন আনচেলত্তি, এটা নিশ্চিত। তিনি বিভিন্ন পরীক্ষিত পারফর্মার খুঁজে খুঁজে দল ঘোষণা করেছেন। তিনি আগেই জানিয়েছেন ব্রাজিল দলের তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে একটি দারুণ স্কোয়াড গঠন করবেন তিনি, যার বড় ভূমিকায় থাকবেন অভিজ্ঞ দুই ফুটবলার নেইমার ও ক্যাসেমিরোর মতো তারকারা। তবে ব্রাজিলের জন্য দুঃসংবাদ, ইকুয়েডরের বিপক্ষে পাওয়া যাচ্ছে না ব্রাজিলের ইনফর্ম খেলোয়াড় রাফিনহাকে। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় মাঠে নামতে পারবেন না তিনি। তবে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত এই ব্রাজিলের সুপার তারকা।